পরিচালিত হচ্ছে, প্রতিটি পয়সা, যেটাকে আমরা ভ্যালু ফর মানি বলি, তা যেন নিশ্চিত করা যায়। আর এটাও ভুলে গেলে চলবে না যে কমিশনগুলো সুপারিশ হাজির করবে এবং যতটুকু প্রয়োজনীয় ততটুকুই গ্রহণ করে দ্রুততম সময়ের মধ্যে জনগণের ম্যান্ডেট নিশ্চিত করাটা প্রয়োজন। আর অনিশ্চয়তার দোলাচলে যদি দেশ পরিচালিত হয়, তাহলে যেই সমালোচনাগুলো উত্থিত হচ্ছে তা দিন দিন আরও প্রগাঢ় হবে এবং তা আমাদের রাষ্ট্রকে বিপন্ন করে তুলতে পারে। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা তিনি সঠিকভাবেই বিষয়টি আমাদের সামনে হাজির করেছেন যে যে সুযোগ আমাদের সামনে এসছে এটা যেন হেলায় আমরা নষ্ট না করি, তাহলে পুরো প্রজন্ম ভবিষ্যৎ প্রজন্মের কাছে দায়ী থাকবে। আজকের এই আয়োজনের জন্যে আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের মিলন ভাইকে এবং তার সঙ্গে যারা জোটবদ্ধ হয়ে এই আয়োজনটি সাফল্যমণ্ডিত করার জন্য সচেষ্ট ছিলেন। ধন্যবাদ সবাইকে।